হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনাদের সাথে আজকে তিনটা পিএলপি শেয়ার করব। সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার মৃত্যু পিএলপি। সেগুলো পেতে হলে এই ভিডিও থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি সেই ডিজাইনগুলো দিব। সেই ডিজাইনগুলো হচ্ছে এই তিনটা। প্রথমটা হচ্ছে এটা, এবং দ্বিতীয় ডিজাইনটা হচ্ছে এটা, এবং তৃতীয় ডিজাইনটা হচ্ছে এটা। আপনাদের সাথে আজকে এই তিনটা ডিজাইন শেয়ার করব। আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন সেটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। আপনাদের চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর ওপেন পিএলপিতে ক্লিক করবেন। ওপেন পিএলপিতে ক্লিক করার পর পিএলপিতে ক্লিক করলে আপনি সেই ডিজাইনটা পেয়ে যাবেন। আপনাকে যেহেতু আমি লিঙ্ক দিব, আপনি ক্রোম থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড পেয়ে যাবেন এই তিনটি পিএলপি। এগুলো কিভাবে কাস্টমাইজ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা দিয়ে দেখা দিচ্ছি। প্রথমে সাবজেক্টটা লক করা আছে, আপনি আনলক করে নেবেন। এরপরে এটা আপনি গ্যালারি থেকে একটা আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা আমি আমার মন মতো করে বসাই দিব। একেবারে বসাই দিলাম। এরপরে এখানে যে কালারটা আছে এখানে কালারটা পরিবর্তন করে দিবেন, কারণ কালারটা এখানে ওই লেখাটার সাথে যেটা কাপড় পরেছে ওই কাপড়ের সাথে যাচ্ছে না। আমি সেই কাপড়ের মতো দিচ্ছি। এখন হয়ে গেছে। এরপরে নামের উপর ডবল ক্লিক করে নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। এরপরে এখানে গিয়ে পিএনজি এবং আলট্রাতে দিলে সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ডিজাইনটি প্রয়োজন হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন।